প্রিয় দর্শক, স্বাগতম আমাদের বাইবেল স্টাডি সিরিজে। আগের ভিডিওতে আমরা দেখেছিলাম আদি পুস্তক অধ্যায় ১, ঈশ্বর ৬ দিনে মহাবিশ্ব সৃষ্টি করলেন। আজ আমরা পড়ব আদি পুস্তক অধ্যায় ২, যেখানে সৃষ্টির গভীর ব্যাখ্যা ও মানুষের জন্য ঈশ্বরের বিশেষ পরিকল্পনা প্রকাশিত হয়েছে। সপ্তম দিনে ঈশ্বর তার সমস্ত কাজ শেষ করলেন এবং বিশ্রাম নিলেন। তিনি সপ্তম দিনকে আশীর্বাদ করে পবিত্র করলেন। এভাবেই বিশ্রাম দিন প্রতিষ্ঠিত হল। ঈশ্বর ক্লান্ত ছিলেন না, বরং আমাদের জন্য উদাহরণ দিলেন। বিশ্রামের মাধ্যমে মানুষ শেখে কাজ শেষে ঈশ্বরের উপস্থিতিতে শান্তি খোঁজা। তখন সদাপ্রভু ঈশ্বর মাটি থেকে মানুষ গঠন করলেন এবং তার নাকে জীবন শ্বাস দিলেন, আর মানুষ জীবন্ত প্রাণ হল। মানুষ কেবল শরীর নয়, ঈশ্বরের শ্বাস বহন করে, তাই আত্মার অধিকারী। এটি মানুষের মর্যাদা ও ঈশ্বরের সাথে সম্পর্ক বোঝায়। ঈশ্বর এক সুন্দর উদ্যান রোপণ করলেন এদেনে। সেখানে রাখলেন মানুষকে যেন সে চাষ ও পরিচর্যা করে। উদ্যানে ছিল জীবনের বৃক্ষ ও ভালো মন্দ জ্ঞানের বৃক্ষ। এদেন মানে আনন্দ বা পরিপূর্ণতা। মানুষকে কাজ দেওয়া হয়েছিল, দায়িত্ব ও স্বাধীনতা একসাথে। জীবনের বৃক্ষ মানে চিরন্তন জীবন, জ্ঞানের বৃক্ষ মানে স্বাধীন ইচ্ছা ও পরীক্ষা। ঈশ্বর আদমকে আদেশ দিলেন, তুমি উদ্যানে সব বৃক্ষ থেকে খেতে পারো, কিন্তু ভালো মন্দ জ্ঞানের বৃক্ষ থেকে খাবে না, কারণ যেদিন খাবে সেদিনই তুমি মৃত্যুবরণ করবে। স্বাধীনতা ছিল, কিন্তু সীমার মধ্যে। ঈশ্বর সম্পর্ক চেয়েছিলেন ভালোবাসা ও অনুগত্যের মাধ্যমে, বাধ্য হয়ে নয়। ঈশ্বর দেখলেন মানুষ একা থাকা ভালো নয়, তাই তিনি আদমের পাঁজর থেকে নারী সৃষ্টি করলেন। আদম বললেন, এ তো আমার অস্থি হতে অস্থি, মাংস হতে মাংস। তাই তার নাম হল নারী। তারা দুজনে এক দেহ হল। নারী সৃষ্টি মানে মানুষ অসম্পূর্ণ একা। পরিবার ও বিবাহ ঈশ্বরের পরিকল্পিত আশীর্বাদ। আদি পুস্তক অধ্যায় ২-এ আমরা শিখি, ১. ঈশ্বর বিশ্রামের দিন স্থাপন করেছেন। ২. মানুষ ঈশ্বরের শ্বাসে বেঁচে আছে। ৩. মানুষকে দায়িত্ব ও স্বাধীনতা দিয়েছেন। ৪. পরিবার ও বিবাহ ঈশ্বরের দান। বন্ধুরা, এই ছিল আদি পুস্তক অধ্যায় ২, মানুষের সৃষ্টি, এডেন উদ্যান ও ঈশ্বরের বিশেষ পরিকল্পনা। পরের ভিডিওতে থাকছে আদি পুস্তক অধ্যায় ৩, যেখানে মানবের পতনের গল্প শুরু হবে। তাই সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন, আর ঈশ্বরের আশীর্বাদ আপনার সাথে থাকুক।